হাতটা ধরো, হাতটা ধরো।
বোচকাটা ফেলে দিলেই হতো।
নমস্কার, আমি ঘাটালের ছেলে। তবে আজ যেন এই ঘাটালকে আমি নিজেই চিনতে পারছি না। যে ঘাটাল এক সময় আমার শৈশব, আমার খেলার মাঠ, আমার প্রাণের শহর ছিল, আজ সেই শহর বন্যায় একবার নয়, দুইবার নয়, একাধিকবার জলের তলায় নিমজ্জিত। আর আজকে শুরুতে যে ভিডিওটি আপনি দেখলেন বা ওপরে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন, এটি কোনো সিনেমার শুটিং নয়, এটা ঘাটালের বাস্তব চিত্র। আজকে সত্যিই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে নেতাদের ভুয়ো মিথ্যা প্রতিশ্রুতি আজকে ঘাটালকে একাধিকবার চূর্ণ বিচূর্ণ করেছে। তবে ঘাটালের মানুষ জানি না এতটা সহনশীল কিভাবে তৈরি হলো। এই মিথ্যা প্রতিশ্রুতিগুলো শুনতে শুনতে মানুষ এই জল যন্ত্রণা চোখের সামনে এত সহ্য করার পরেও কেন মানুষ প্রতিবাদ করছে না, কেন মানুষ রুখে দাঁড়াচ্ছে না? আর এই দৃশ্য, এই ভিডিও সম্পর্কে বিস্তারিত যদি বলতেই হয়, ঘাটাল ৯ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর কানাইলাল চৌধুরীর স্ত্রী, যিনি এই বন্যার সময় হঠাৎ করে মারা যান এবং তেনার এই যে মৃতদেহকে দাহ করার জন্য শ্মশান ঘাট অব্দি নিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই এবং তাকে দাহ করার জন্য বাড়ির বাইরে নিয়ে যাওয়ার জন্য কোনো রকম নৌকা, বোট, কোনো কিছুর সুব্যবস্থা নেই। ভাবতে পারছেন, একজন ঘাটালের প্রাক্তন কাউন্সিলর, যার জন্য এটুকু নিরাপত্তা, এটুকু সুবিধা নেই, তাহলে ভাবুন তো সাধারণ মানুষের যাদের এই মুহূর্তে কোনো রোগ অসুখ বিসুখে পড়তে হচ্ছে, তাদের তাহলে সমস্যার সমাধান কি? তারা কিছুই সমাধান পাচ্ছে না। আর আজকের এই ঘাটালের শুধুমাত্র এই দশার জন্য দায়ী একটি বিশেষ রাজনৈতিক দল। দর্শক এবং ঘাটালের সকল দর্শক বাসিন্দাদেরকে জানাচ্ছি অনুরোধ করে, আপনারা এইবার একটু বুঝুন। এরপর যদি না বুঝতে পারেন তাহলে এই ঘাটাল আজ থেকে অনেকটা বছর পেছিয়ে যাবে। বিগত বন্যাতে আমরা দেখেছি ঘাটালের বেশ কিছু অঞ্চল যেটা কয়েক দশক অবনতির দিকে পিছিয়ে গেছে। আমরা আবারও একটা নতুন অভিজ্ঞতা, আবারও একটা সেই রকম চরম সীমায় এসে দাঁড়িয়েছি। সুতরাং এরপর যদি আমরা না সচেতন হই, এরপর যদি আমরা সঠিক সিদ্ধান্ত না নিই, তাহলে ঘাটালকে বিগত কয়েক দশক পিছিয়ে যেতে হবে। এটাই আমাদের পরিণতি, এটাই আমাদের ভবিষ্যৎ হবে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। হ্যাঁ, অবশেষে অবশ্যই একবার চিন্তা করে দেখুন।